সো গাইস, আজকে সারাদিনে কী কী ব্লগ করছি, মানে কী কী ভিডিও করছি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি একটু একটু করে। তো মেয়ে যেহেতু হোস্টেলে চলে যাবে, আমার ভীষণই মন খারাপ, খুবই কান্নাকাটি করেছি। তো যাই হোক, আলটিমেটলি মেয়ের জন্য আমি একটা তেল বানাবো, নারকেল তেল দিয়ে। তো মেয়ের মাথার চুল সুন্দর হচ্ছে, খুব বড় হচ্ছে। আমি চাই যেটা আমার দিক থেকে হয়নি সেটা ওর দিক থেকে হোক, তার কারণে ওর জন্য আমি তেল বানাচ্ছি। আমি আগেও একবার বানিয়ে ওকে দিয়েছিলাম, এবারও বানিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি জবা ফুলের মালা পুরো কিনে নিয়ে এসেছি, মালা কিনে নিয়েছি, ফুলগুলো শুকিয়ে গেছে, যেমন জানেন তো আজকাল কেমন হয়। এখানে জবা ফুলের মালা আছে, জবা ফুল আছে বেশ কত, একশো থেকে হ্যাঁ একশো হ্যাঁ পঞ্চাশ থেকে একশো গ্রাম মতন। এখানে দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আছে ভিঙ্গরাজের গাছ, মানে যাকে ভিঙ্গরাজ খুব ভালো করে আপনারা চেনেন। ভিঙ্গরাজ কিন্তু চুলের জন্য ভীষণ প্রোটিন, যেটা আমরা ছোটোবেলা থেকে সবাই জানি। এখানে আছে কালো জিরে, কালো জিরে কত, এক গ্রাম পাঁচ গ্রাম মতন হবে। এখানে মেথি আছে একশো। এটা আছে aloe vera gel, aloe vera gel এটা কতটা হবে, হ্যাঁ একশো গ্রাম তো হবেই। প্লাস এটা আছে টি ট্রি, এটা চুলের জন্য আমি অনলাইন থেকে আনিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি ডাবরে নারকেল তেল। তো দেখুন কীভাবে আমি বানাবো। এখানে আমি সবার ফার্স্টে কড়াইটাকে তেজ আঁচ করে দিয়েছি। আমি তেল দিয়ে দেবো প্রায় দুশো থেকে তিনশো গ্রাম মতন, এইটা কম আছে দেড়শো গ্রাম হবে। দেখতেই পাচ্ছেন পুরো নারকেল তেলটা আমি দিয়ে দিয়েছি। এটা ডাবরেরটা খুবই ভালো, আর খুব ভালো আমার শুরু হয়ে গেছে। তেলটা পুরো কম করে দিচ্ছি এখন আমি, লো ফ্লেমে এটা গরম হবে, তারপর আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস, তেলটা গরম হোক, আমি এক ফাঁকে স্নানটা করে আসি। স্নান করতে করতে তেলটা আমার গরম হয়ে যাবে। তো আমি ব্রেক নিয়েছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি চান করে আসছি। আমার চানও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো আমি চলে এলাম। তেলটা কিন্তু আমার পুরোপুরি হিট হয়ে গেছে, একদম পুরো খুব ভালো হিট হয়েছে। ফার্স্টে আমি জবা ফুলটা অ্যাড করলাম। ওয়াও, দেখেছেন এটা সুন্দর হয়। এরপরে পেঁয়াজটা দিলাম।
কি বিচ্ছিরি গন্ধ,
এটা এরকমই হয় বাবা,
মনে কেউ পাত দিয়েছে।
এই তেলটা চুলের জন্য যা প্রিয় মাগো। এরপরে দিলাম অ্যালোভেরা, মেথি, ভিঙ্গরাজের পাতা।
কালো জিরে, টি ট্রি অয়েল, এটা এইভাবে করে দেবো, মানে আমি আমার পরিমাণ মতন দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি খুলে দিতে হতো, বাট আমার খোলার এখন সময় নেই, এটা খুলতে পারবো না আমি।
আমি পারবো।
এটা তিরিশ থেকে চল্লিশ ফোঁটা, এইভাবে করে আমি যতটা পারি, আমার আন্দাজ অনুযায়ী মনে হচ্ছে হয়ে যাবে।
করবো আমি।
ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ।
এইবার এটাকে আমি কম আঁচ করে ছেড়ে দেবো। এইভাবেই কিন্তু হতে থাকবে এটা, এটা কিন্তু এইভাবেই হতে থাকবে, কম আঁচেই হবে। পুরো দেখবেন একদম ব্রাউন কালার হয়ে যাবে, দেখতেই পাচ্ছি। হোক, আমি আপনাদের দেখাবো পরে। কি বলছে যে ওই চপ খাওয়া তো হয়নি। আচ্ছা, একদিনেই বড় লোক হয়ে যায়, তাকে দীর্ঘদিন ধরে কষ্ট করতে হয় না। কোথায় ছিল? দেখুন প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, মাঝে মাঝে নাড়াচাড়া করছি, কীভাবে কালারটা চলে এসেছে দেখুন। আর তেলটাকে দেখুন, দেখতেই পাচ্ছেন তেলটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন কম আঁচেই কিন্তু হবে, আমি সবাইকে কিন্তু একই কথাই বলবো, কম আঁচে প্রায় দু ঘন্টার মতন হবে, দেড় থেকে দু ঘন্টা পুরো ব্রাউন কালার হবে, কম আছে। দেখতেই পাচ্ছেন একদম কম ফ্লেমে হচ্ছে। তো এইভাবে করে কিন্তু এই তেলটাকে বানাতে হবে। তো দেখুন গাইস, বুঝতেই পারছেন দেখে সব কিন্তু ভীষণ ভালো সুন্দরভাবে একদম হয়ে গেছে। যখন আপনারা ভাববেন যে হয়ে যাবে তখন দেখবেন সব পুরোটাই ব্রাউন কালার হয়ে যাবে। পেঁয়াজ থেকে অ্যালোভেরাটা দেখুন, অ্যালোভেরাটা দেখেছেন পুরো মানে ওর জলটা ছেড়ে গিয়ে ও কিন্তু পুরো মানে একদম চুপসে গেছে। নিচের থেকে দেখুন, দেখতে পাচ্ছেন কিছুই নেই, এত সুন্দর হয়ে গেছে। আর তলায় কিন্তু একটুও লাগেনি কিন্তু, কারণ এই কারণে লাগবে না, কেন কম আঁচ করে ছেড়ে দিলে কিন্তু লাগে না। আপনারা যদি ভাবেন যে আমি বেশি আঁচ করে তাড়াতাড়ি করবো তাহলে কিন্তু হবে না। প্রায় তেলটা বানাতে কিন্তু আমার দু ঘন্টা সময় লাগলো, পুরো হিসাবে দু ঘন্টা। এবার আমি এটাকে ছেড়ে দেবো, এর মধ্যেই ঠান্ডা হবে, ঠান্ডা হলে ছেঁকে আমি দেখাবো। চলো এখানে অফ করে দিলাম গ্যাসটা, আবার দেখিয়ে দিলাম গ্যাসটা অফ করে দিয়েছি। পুরো ঠান্ডা হতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর এর কড়াই মানে যেই ওভেনে আপনি বানাবেন তার মধ্যেই কড়াইটা ছেড়ে দেবেন, ওর মধ্যেই ঠান্ডাটা হয়ে যাবে।